দেখুন, শত মশার ভিতরেও আপনার বাচ্চারা কিন্তু সুন্দর খেলা করতে পারবে এই মশারির ভিতরে। এই যে আমার মেয়েটার অভয়ারণ্য বানিয়ে দিয়েছি। যে সকল এলাকায় ডেঙ্গুর প্রবণতা বেশি, তারা আপনারা বাচ্চাদের খেলার জন্য এরকম একটা মশারি কিনতে পারেন। কেমন লাগছে? হ্যাঁ, খুব আরাম কিন্তু এই মশারির ভিতরে শুয়ে। মশারিটা আপনি যেখানে সেখানে খাটিয়ে ফেলতে পারবেন, এর জন্য কোনো আলাদা স্ট্যান্ড লাগবে না। এই মশারিটা আশা করি খুবই সুন্দর হবে। ধরেন বাসায় অনেক মানুষজন এসছে, আপনার হয়তো ফ্লোরে ঘুমাবেন, তাহলে এখন ফ্লোরে তো মশারি টাঙানোর জায়গা নাই, তাহলে এই মশারিটা আপনি এইভাবে খুলে দিলে মশারিটা ফোল্ড হয়ে যাবে। তাহলে এই মশারিটা আসলে ভিতরে না দেখলে বুঝতে পারবেন না। চলুন আমরা মশারিটা, আপনি ধরো মশারিটা খুলি। মশারিটা খুললে তাহলে আসলে প্রকৃত এই জিনিসটা কি, উপকারী জিনিসটা আপনারা বুঝতে পারবেন। সুধী দর্শক বিন্দু, এখানে কিন্তু কোনো মশারি বা কোনো কিছু অ্যাড করছি না, শুধু এটুকুই বলছি বাংলাদেশে বিভিন্ন স্থানে কিন্তু মশার প্রচণ্ড উৎপাত, ডেঙ্গু, ফাইলেরিয়া, ম্যালেরিয়া, মশা থেকে বাঁচার জন্য। ও এই আরেকটা জিনিস, এই মশারিটা নিয়ে আপনারা কিন্তু হাইকিং, তারপরে পরিভ্রমণ, বিভিন্ন জায়গায়, যেমন সুন্দরবনেও যেতে পারেন। আমার একটু ইচ্ছা আছে সুন্দরবনের ট্যুরে এই মশারিটা নিয়ে যাব, এই জন্য স্পেসিফিক আরো এই মশারিটা কিনলাম। এই যে সুধী দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে মশারিটা, মশারিটা বের করছি, এই যে সুন্দর একটা, এই যে গোল একটা ইয়ে দিয়েছে, এই যে মশারিটা বেরিয়ে গেল, তাই না আমুনি?
কভার।
এদিকে আসো, মশারিটা বের হয়ে গেল। এখন মশারিটা আমরা খুলবো। আমি নিজেও আসলে প্রথমবার তো, দেখি সামনে লাগবে।
হটো মনো হটো।
ওয়াও ওয়াও ওয়াও, এই যে কিভাবে গোল করা ছিল,
ও মা, গোল কি করে করবা নি এত বড় জিনিস?
দেখা যাক, পরে আবার ঠিকই গোল করে ফেলবো। এই যে
উমা উমা,
এটা,
মনো হটো।
এই যে, এই যে মশারি। আমুনি, এই যে এখানে চেন সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চেন, হ্যাঁ এই যে চেন সিস্টেম মশারিটা, এই যে এখানে ও ওই পারে একটা আলাদা চেন আছে, হ্যাঁ দুইটা চেন আছে,
এই তো রাখো। মানে দুই পারে দুই পার দিয়ে দুজন বাড়াইতে পারবে।
ও দুপার দিয়ে খোলা যাবে। এই যে দেখছেন না, মশারিটা যত টানবেন বড় হবে। এমন ওদিকে টানো, ওদিকে ওদিকে ঠেলা দাও, হ্যাঁ ঠেলা দাও, এই যে মশারিটা বড় হবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই যে মশারিটা বড় হবে, তাহলে আপনারা এর ভিতরে অনায়াসে বড় বড় তিনজন মানে ঘুমাতে পারবেন।
ও এদিক দিয়ে, হ্যাঁ এরকম করে দিয়ে।
ভিতর থেকে মশারিটা খুলো, এই যে দেখুন ভিতর থেকে মশারিটা যিনি ভিতরে ঘুমিয়ে থাকবেন এভাবে খুলবে, হ্যাঁ আচ্ছা, এই যে এখন যখন আপনি মনে করেন ঘুমাবেন, এর ভিতরে মশারি এই যে ঢুকিয়ে ফেললেন বালিশ,
আমি কিছু দাদু।
আমি যাবো।
হুম, তুমি আসবে বাবা?
আমি তো পারি।
আচ্ছা, এটা এই মশারিটা কিন্তু এই যে টানলে বড় হয়ে যাবে। আপনাকে তো আগে দেখিয়েছি, হ্যাঁ, যখন কোনো কিছু দিবেন তখন এটা বড় হয়ে যাবে। এই যে কেমন লাগছে?
বাবা কেন?
হ্যাঁ, খুব আরাম কিন্তু এই মশারির ভিতরে শুয়ে সত্যি একটু কমফোর্ট ফিল করছি। তার মানে এবার সুন্দরবন ভ্রমণটা আমার খুব সুন্দর হবে।
আমি ঠিক বলি।
আচ্ছা, এটা আমার আমুনি, ও এখন এই মশারির ভিতরে ঘুমাবে। ঘুমাবো। তাহলে আমরা এখন এটা লাগিয়ে দিই। হ্যাঁ, আমরা এখন বাপ বেটি এর ভিতরে আজকে সারাতে ঘুমাবো মশাবিহীন ভাবে। শুধু দর্শকবৃন্দ, মশা থেকে সতর্ক থাকুন, ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া ইত্যাদি ইত্যাদি থেকে বাঁচুন। সবাইকে ধন্যবাদ। অবশ্যই রাতে ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমাবেন। অবশ্যই রাতে ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।